হঠাৎ করে কই থেকে এসে তারা নাকি জামাত করে এবং তারা গালি দিচ্ছে নাখাস্তা ভাষায়, খুব স্পেসিফিকভাবে এগুলো বলা উচিত। খানকির পোলা বলছে, বেজন্মা বলছে, মানে তারা র্যান্ডমলি এই কথাগুলো বলতেছে। যারা এরকম গালিগালাজ করে তাদের নাম জামাতে ইসলাম বা ইসলামের জামাত হওয়া উচিত না। হ্যাঁ, তাদেরকে আমরা বলবো যে আপনারা নামটা বদলে দেন। জামাতে ইসলাম যখন বিপদে ছিল তখন তাদের জন্য আমরা কথা বলেছি, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তীতে সময়ে তারা যেভাবে তাদের রূপ বদলিয়েছে, এটা সত্যিই আসলে আমাদেরকে হতাশ করেছে। তাদের মানে যেভাবে গালিগালাজ শুরু করেছে, আমরা গণ অভ্যুত্থানের আগে এই মানুষগুলোকে দেখি নাই সোশ্যাল মিডিয়াতে কোথাও না, এমনকি তারা তাদের নিজের পরিচয় দিত না। হঠাৎ করে কই থেকে এসে তারা নাকি জামাত করে এবং তারা গালি দিচ্ছে নাখাস্তা ভাষায়, খুব স্পেসিফিকভাবে এগুলো বলা উচিত। খানকির পোলা বলছে, বেজন্মা বলছে, মানে তারা র্যান্ডমলি এই কথাগুলো বলতেছে। তো আমরা তাদেরকে জানিয়েছি অফিসিয়ালি যে আপনাদের কর্মীরা এরকম আচরণ করছে, আপনারা এই বিষয়ে কি ভাবছেন বা এটাকে কীভাবে হ্যান্ডেল করতে চান। তো এড়িয়ে যায়। হ্যাঁ, তো বাংলাদেশে রাজনীতি করতে চায়, বাংলাদেশের নাগরিকদের বিভিন্ন রাজনৈতিক মতকে এভাবে পচা ভাষায় গালি দিতে চায়, এটা আমাদের সামাজিক পরিবেশটা নষ্ট করছে, আমাদের এনভায়রনমেন্টটা ঝাঁঝালো বানায় দিচ্ছে। হুম তো জামাত ইসলামের যে জায়গাতে আমরা সহযোগিতা করেছিলাম, আমাদের বাড়ি ঘরে জায়গা দেওয়া, আমি আমার আমাদের দুইটা বাসা, দুটা বাসাতে না হলেও বিশ বিশ চল্লিশ জন শিবিরের ছেলেপেলে থাকতো, কোথাও জায়গা পাইতো না, আমরা জায়গা দিয়েছিলাম। তো এখনও তারা আছে সেখানে। তো আমার আফসোস লাগে যে এই মানুষগুলোকে জায়গা দিয়েছিলাম আমরা, যারা এরকম গালিগালাজ করছে। তো এই আর কি। তো আমরা তাদের খারাপ দিনে কিন্তু তাদের সাথে আপনার হলো খারাপ ব্যবহার করিনি, তাদের প্রতি সদয় আচরণ করেছি। কিন্তু তাদের যখন ভালো সময় তখন তারা উল্টো আমাদের সাথে খারাপ আচরণ করছে। কেন খারাপ আচরণ করছে? তাদের একটা মত, সেই মতের বিরুদ্ধে বলতেছি, তখন তারা বলছে এটা নাকি ইসলাম বিরোধী। হ্যাঁ, তো ইসলাম বিরোধী এইভাবে তারা আক্রমণ করার চেষ্টা করছে এবং তাদের মতের বিরুদ্ধে গেলে নাস্তিক বলার চেষ্টা করছে। আমাদেরও কথা ওইটা যে জামাতি ইসলাম যে একটা নাম, মানে ইসলামের জামাত, তো বাংলাদেশে তো আরও অনেক ইসলামপন্থী দল আছে, ঠিক আছে? সেই ইসলামপন্থী দলগুলো ইসলামের জামাত নাকি শুধুমাত্র জামাতে ইসলামী ইসলামের জামাত? আমরা যারা অপরাপর আরও যারা মুসলিম আছি তারা কি ইসলামের জামাতের বাহিরে?
হ্যাঁ, এই প্রশ্নগুলোর উত্তর জামাত কিভাবে দেবে? আমরা এগুলো চিন্তা ভাবনা করে দেখেন যে জামাতে ইসলাম নামের যে সংগঠনটা মানুষকে যেভাবে গালিগালাজ করছে, কোনো সংগঠনেরই যারা এরকম গালিগালাজ করে তাদের নাম জামাতে ইসলাম বা ইসলামের জামাত হওয়া উচিত না। হ্যাঁ, তাদেরকে আমরা বলবো যে আপনারা নামটা বদলে দেন, কারণ আপনারা তো বলছেন যে আপনারা অনেকগুলো বই পড়েন, কী সব হাদিস কিতাব পড়েন, তো আমাদের হাদিস কিতাবে তো ভাই গালিগালাজ নাই, আপনারা কেমন হাদিস কিতাব পড়েন যেগুলোতে গালিগালাজ আছে? আমরা যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছিলাম, তো সেই লড়াইয়ের নেতৃত্ব তো বিএনপি দিয়েছে। আমরা তখন থেকেই তো অনেক ভয় আতঙ্ক থাকা সত্ত্বেও আমরা এই লড়াইয়ে তাদেরকে সহযোগিতা করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করেছে। তাদের সাথে আমাদের সম্পর্ক হঠাৎ করে নাকি যে ভালো সময় আসছে তাদের আমরা বন্ধু হয়ে গেছি, একসঙ্গে জেল খাটছি, একসঙ্গে ডিবি কার্যালয়ে ছিলাম, একসঙ্গে রিমান্ডে থেকে নির্যাতনের শিকার হয়েছি, একসঙ্গে চিকিৎসা নিয়েছি। তারা আমাদেরকে, আমার খুব মনে আছে, আমার আমাকে যখন রিমান্ড থেকে ডিবি গারদে নিল, তখন ওখানে সুলতান সালাউদ্দিন টুকু ভাই ছিল, তিনি আসলেন, আমাকে ধরে বসালেন। তারপরে আমার খুব মনে আছে, আমার যেখানে যেখানে ব্যথা সেখানে উনি মেসেজ করে দিচ্ছেন, আমাকে ওষুধ খাওয়াই দিলেন, হ্যাঁ, এবং আমাকে কিছু ওষুধ দিয়ে দিলেন। আমি ওনার কাছ থেকে শিখলাম যে আহত একজন সহযোদ্ধার প্রতি কী আচরণ করতে হয়। এবং আমি যখন একটু সুস্থ হলাম, তখন বিএনপির অন্য যারা আহতরা আসছিল, তখন তাদেরকে আমি আবার রিসিভ করা শুরু করলাম, তাদেরকে ব্যথার জায়গায় মেসেজ করে দেওয়া, একটু হাঁটানো, ওষুধ খাওয়ানো, তারপরে খিচুড়ি আসছে খিচুড়ি খাওয়ানো। তো এগুলো আমরা লড়াইটা পরস্পর মিলেমিশে একাকার হয়ে লড়াইটা করছি। তো এখন আমরা আমরা তো আমাদের যারা রাজনৈতিক বন্ধু তাদের যদি কোনো ভুল পাই, সেই ভুলটা কই বলবো? ফেসবুকে বলবো? আমি তাকে তো আমি সামনেই পাচ্ছি প্রতিদিন, তাই না? আমার কথায় বিএনপির অনেক নেতাকর্মীরা বহিষ্কার করছে। আমি বলছি যে এই লোকটা এরকম খারাপ কাজ করছে, সাথে সাথে বহিষ্কার করে দিছে। তা আমি যেটা সরাসরি বললে পাই, আমাকে সেটা ফেসবুকে পোস্ট করে দেখাইতে হবে? তো তাদের চাহিদা মতো তো আমরা চলবো না। আমরা জামাতকে বললে জামাত কাউকে বহিষ্কার করবে না। যেমন ওই যে শিবিরের আপনার হলো বরিশালের এক শিবির নেতা প্রবাসীর প্রবাসী ভাইয়ের বউয়ের সঙ্গে ধরা খেলো, তা তো সেটা আমরা তো জামাতকে বলছিলাম এরা বহিষ্কার করেন, জামাত স্বীকারই করে নাই। আমাদের লড়াইটা শুরু হয় কই থেকে? যেখান থেকে অস্বীকার করে, যেটা স্বীকার করে ফেলে সেখানে তো লড়াইয়ের কিছু নাই। জামাত তো স্বীকারই করলো না। পরে আমরা যখন প্রমাণ টমাণ দিলাম তখনও স্বীকার করে না। আমার দেশের নামে ভুয়া পেজ খুলে সেখান থেকে পর্যন্ত প্রচার করে এটা নাকি ছাত্র দলের অপপ্রচার করতেছে।
যে তারা ওই একটা স্ট্র্যাটেজি নিছে যে কিছু একটা করলে একভাবে প্রচার করে দাও, মানুষ যেটা খায় খাইলো, চেষ্টা করো। তা আমরা যখন আরও অধিকতর তদন্ত করে প্রকাশ করলাম, তখন তারা ধরা খাইয়া গেল এবং তখন তারা ঠিকই বহিষ্কার করলো। তো তো যদি জামাত শিবির তাদের ভুল বিষয়ে আমাদের কথা শুনতো, তাদের বিষয়ে ফেসবুকে আমাদের পোস্ট করা লাগতো না। আমরা আনঅফিসিয়ালি অফিসিয়ালি তাদের সাথে যোগাযোগ করি, বিএনপির সাথেও যোগাযোগ করি, এই যোগাযোগ থাকে। তো ওইটা আমাদের সাথে জামাতের সাথে এই সম্পর্ক নাই যে সামনে বন্ধু হিসেবে সামনে টেবিলে পাবো এবং তাকে এটা বলবো আর সে সংশোধন করবে, যে কারণে জামাতের কথাগুলো ফেসবুকে আমরা বলতে বাধ্য হই।